আজকে তৈরি করব ভীষণ মজার একটি রেসিপি। রান্নাঘরে থাকা দুটো উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় আমরা রেসিপি কি তৈরি করব ভেবেই পাই না, বাচ্চাদের টিফিনের জন্য নানা রকমের রেসিপি আমাদের মাঝে মধ্যেই ট্রাই করতে হয়। তো বন্ধুরা, এটা কিন্তু ভীষণই টেস্টি হয় আর ভীষণই হেলদি একটা জলখাবার রেসিপি। আপনারা তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও ভরে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমেই রেসিপি তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এখানে সুজি ছোট দানা হোক আর বড় দানা, যে কোনো সুজি ব্যবহার করতে পারবেন। একই কাপ মেপে আমি নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণে টক দই। এইবার এই দুটো উপকরণ দিয়েই কিন্তু আমাদের হয়ে যাবে আজকের রেসিপিটা। তো দেখুন, এই টক দই আর সুজি খুব ভালো করে আমরা মিশিয়ে কিছুক্ষণের জন্য আমরা রেস্টে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো দেখুন, এটাকে আমরা এখন সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা টুকরো করে নেওয়া আলু। এখানে আলুটাকে কেটে আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম তিনটে মতো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। এক ইঞ্চি মতো আদার টুকরো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। এবার এটাকে খুব ভালো করে আমরা পেস্ট করে নেব। তো দেখুন, আলুর মধ্যে জল তো থাকেই, ওই জন্য অল্প পরিমাণে জলটা ব্যবহার করবেন। তো এই পেস্টের মধ্যে আগের থেকে ভিজিয়ে নেওয়া যে সুজিটা রেখেছিলাম, সেই সুজি আর টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার কিন্তু এখানে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন, এর মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা জল আর ব্যবহার করবেন না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো গোটা জিরে আর ওয়ান টিস্পুন পরিমাণে বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি সেই পাউডারই এখানে দিয়েছি। এবার সমস্ত ব্যাটারটা খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে। এটা আমাদের তৈরি হয়ে গেলে সাইডে রেখে দেব। এখন নিয়ে নিয়েছি একটা এরকম সিলভারের বাটি, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এইরকম বাটি যদি না থাকে আপনারা যে কোনো স্টিলের পাত্রের মধ্যেও করতে পারবেন। এবার এটার গায়ে খুব ভালো করে দেখুন একটু তেল লাগিয়ে নিচ্ছি। এটা তেল লাগানো হয়ে গেলে আগের থেকে যে ব্যাটারটা আমরা তৈরি করেছি সেই ব্যাটারটা এইভাবে করে ঢেলে দেব। আর কতটা ঘনত্বের আছে ব্যাটারটা এই সময় দেখেই বুঝতে পারলেন। এই পাত্রটা এখন পুরোপুরি রেডি। হালকা হাতে একটু ট্যাপ করে নিলাম। এখন নিয়ে চলে যাব ভাপে বসানোর জন্য। আগের থেকে একটু জল কড়াইয়ের মধ্যে বসিয়ে আমি এটাকে ভাপে দেওয়ার জন্য স্টিম করে নিয়েছি। আর এই পাত্রটাকে ওপর থেকে খুব সাবধানে বসিয়ে ঢাকা বন্ধ করে আমরা প্রথমে দুই থেকে তিন মিনিটের জন্য ভাপে করে নেব। তো দেখুন, দুই থেকে তিন মিনিট পর খুলে দিয়েছি ঢাকাটা। আর ওপর থেকে আমি কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এটা অবশ্যই আপনাদের স্বাদ মতো বুঝে দেবেন। এবার ওপর থেকে ছড়িয়ে দেওয়ার পর এটাকে ঢাকা বন্ধ করে আবারও দুই থেকে তিন মিনিট আমাদের এটা বসিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে টেস্টি আর হেলদি এই ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি।
দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে এইভাবে চেক করে নেব এটা পুরোপুরি ক্লিন আসছে কিনা। ক্লিন আসলে কিন্তু আমাদের এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমাদের কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় যদি এইভাবে কিন্তু পাত্র থেকে বের করতে যান ভেঙে যেতে পারে। তো দেখুন একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে একটু ছাড়িয়ে দিলাম। একটা পাত্রের ওপরে উল্টো দিক করে একটুখানি ঝাঁকা দিলেই এটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। ভীষণই সফট আর স্পঞ্জি, কেকের মতো কিন্তু দেখতেও হয় অনেকটা। তো এখন এটাকে কি করব, আমরা একটু ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে যদি পরিবেশন করা হয় যে কোনো চাটনি বা সসের সঙ্গে খেতে দারুণ লাগে। যারা তেল ছাড়া খেতে চান এইভাবেই কিন্তু আজকের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো আমি এটাকে আরও একটু টেস্টি করার জন্য, মানে মুখরোচক করার জন্য এগুলোকে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব হালকা করে। তো দেখুন এখানে সাদা তেল ভালো করে আগের থেকে গরম করে নিয়েছি, আর এর মধ্যে কেটে নেওয়া এই টুকরোগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু আপনারা আপনাদের পছন্দসই ভেজে নিতে পারেন। এখানে অল্প তেলেও এগুলো একটু সেঁকে নেওয়া যাবে, সেটাও খেতে ভালো লাগে। তো একটু স্পাইসি করার জন্য দেখুন এটাকে আমি এই তেলের মধ্যে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি, মানে চারি সাইড কিন্তু একটু টাইম নিয়ে আমাদের ভেজে নিতে হবে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপি খেলে চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবেন বন্ধুরা, এতটাই টেস্টি হয়। তো দেখুন এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, চারি সাইড কিন্তু আমি সমানভাবে একটু লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি এগুলোকে। আর গরম গরম সস কিংবা স্যালাড যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করুন, দুর্দান্ত লাগবে। বাড়িতে কোনো অতিথি আসলে ঝটপট এই রেসিপি তৈরি করে হাতের সামনে যদি দেন, আপনারা দেখবেন প্রশংসায় আপনার পঞ্চমুখ হয়ে যাবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে আজকের রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।